ইট দেখেন মাজাটা আমি টেপ দিয়ে মাপি দেখাইলাম যে চার ইঞ্চির মানে এক ফুট প্লাস কি মাজার মানে মাজার চওড়া এবং লম্বা মনে করেন যে চার ফুট, মানে মাটির থেকে কোমর পর্যন্ত স্কেল দিয়ে সমান করে দেবো চার ফুট এবং লম্বা হচ্ছে পাঁচ ফুট।
চওড়া। আচ্ছা, চার ফুট।
আজকের কালেকশনে থাকবে আপনার ফ্লেকভি থাকবে, একটা জুরাই থাকবে এবং হচ্ছে পাকিস্তানি পাকড়া থাকবে, নেপালি থাকবে,
ধরনের গরু বাছুর। আচ্ছা, সবকিছু মিলে বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু নিয়ে আসছেন।
বিভিন্ন জাতের বিভিন্ন গরু আছে। দর্শক বিন্দু ইনশাল্লাহ রিকোয়েস্ট থাকলে পুরো ভিডিওটা যেন দেখে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়ায় ভালো আছে ভাই।
আচ্ছা, এর আগে একটা প্রোগ্রাম করছিলাম, বেশ কিছু গরু দেখাইছিলেন, বেচা বিক্রি হয়েছে সেগুলা?
আলহামদুলিল্লাহ এগুলা সব বিক্রি হয়ে গেছে, এই জন্য আবার নতুন গরু নিয়ে আসছি। এই জন্য আপনারাও ডাক দিলাম যে গরুগুলা দর্শকদের দেখাই দেন যে কেমন ধরনের গরু নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, গত পর্বতে বেশ ভালো ভালো কোয়ালিটির গরু দেখাইছিলেন, পাকড়া করেছিল, ফ্ল্যাগ ছিল।
জি জি আজকের কালেকশনে থাকবে আপনার ফ্লেকভি থাকবে, একটা জুরাই থাকবে এবং হচ্ছে পাকিস্তানি পাকড়া থাকবে, নেপালি থাকবে,
আজকের কালেকশনে কেমন ধরনের গরু আছে? আচ্ছা, সবকিছু মিলে বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু নিয়ে আসছেন।
বিভিন্ন জাতের বিভিন্ন গরু আছে। দর্শক বিন্দু ইনশাল্লাহ রিকোয়েস্ট থাকলে পুরো ভিডিওটা যেন দেখে।
আচ্ছা, পুরো ভিডিও দেখলে কেমন ধরনের গরু বাছুর আছে দর্শকরা বুঝতে পারবে।
জি জি সব বুঝতে পারবে। আর একটা জিনিস আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে পাঁচটা জিনিসের উত্তর না দিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে না।
হুম
তার ভিতর একটা হইতেছে যে তুমি জীবনে যত মাল কামাইছো হারাম না হালাল, এখন যদি আমি এই ব্যবসা করে হারাম ইনকাম করি তাহলে তো আমার কিয়ামতের দিন ওই জায়গায় ধরা খাওয়া লাগবে।
হুম হুম
আল্লাহর রহমতে দোয়া করে আল্লাহ যেন ওই হারাম রিজিকটা আমার ভিতর না আনে, সদা সর্বদা যেন হালালভাবেই ব্যবসা করে যাইতে পারে।
হুম সেটাই।
আপনারা দোয়া করবেন এবং দর্শকদের প্রতিও আমার দোয়ার রিকোয়েস্ট থাকলো।
হুম আচ্ছা, তো দর্শক ভাইরা গত ভিডিওতে আপনার পরিচয় পাইছে, তারপর আপনার পরিচয়টা বলে দেন।
আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে চকনারিসা বাগবাড়িয়া, খামার বাড়ি দুইটা একসাথে ভাই।
হুম আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরুগুলো দেখে নেওয়ার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা, তো চলুন কথা না বলে যে গরুগুলো আছে এক এক করে গরুগুলো আমরা দেখাই দিই।
জি ইনশাল্লাহ ভাই, চলেন দেখাই।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, হাত পা গুলো বেশ মোটা মোটা, হাতে পাও বেশ লম্বা গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
এইটা হচ্ছে ফ্লেকভি যুগিমন্ডি ভাই। গরুর জাত সম্পর্কে যারা জানে তারা এই সকল গরু দেখলেই বুঝবে, ঠিক আছে।
হুম
এটা বারো মাস প্লাস বয়স হবে। এর গিরিগাটটা এত মোটা, ইট দেখেন ইট দেখেন মাজাটা আমি টেপ দিয়ে মাপি দেখাইলাম যে চার ইঞ্চির মানে এক ফুট প্লাস কি মাজার মানে মাজার চওড়া এবং লম্বা মনে করেন যে চার ফুট, মানে মাটির থেকে কোমর পর্যন্ত স্কেল দিয়ে সমান করে দেবো চার ফুট এবং লম্বা হচ্ছে পাঁচ ফুট।
চওড়া। আচ্ছা, চার ফুট। আচ্ছা, বয়সে কেমন আছে এটা?
বয়সটা বারো মাস প্লাস ভাই, বারো মাস প্লাস।
বারো মাস প্লাস, তাহলে তো বারবার অন্তটা অনেক বেশি।
জি জি অনেক বেশি। আপনি সচরাচর ভিডিও করেন, দেখেন যে এত বড় ফ্লেকভি আমার কাছে মনে হয় আছে। এত বড় ফ্লেকভি অন্য কেউ তো প্রতিবেদন আমি কোনো ভিডিওতে দেখি না।
আচ্ছা, শরীর স্বাস্থ্য তো মোটামুটি বেশ ভালো।
শরীর স্বাস্থ্য, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে খুবই ভালো।
আচ্ছা, রুচিটা বেশ ভালো আছে।
রুচি ভালো না হলে তো দর্শক গরু নেবেন না, যদি খুরা রোগ থাকে, রুচি খারাপ থাকে, গরু নেবেন না দর্শক।
আচ্ছা, মানে গরুর জাতের দিকেও একশো একশো দেখা যাচ্ছে, খাদ্যখানা রুচি সব একশো একশোই আছে।
জি জি ভাই, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো আছে।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন গরুটা?
এটা কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে দামে থাকবে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
আচ্ছা, মানে দামটা হাইডে না রেখে দাম বলে দিচ্ছেন, কারো পছন্দ হলে নিতে পারবে।
না, দাম আমি সব কটা গরুরই দাম বলে দেবো, আমার ওই মানে মুখের ভিতর কোনো দাম রাখবো না।
আচ্ছা, সেক্ষেত্রে যেই নিবে গরুটা দেখবে, যদি সরজমিনে আসার সুযোগ থাকে এসেও দেখে নেওয়ার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু ছিল। গরুর জাতমান কোয়ালিটিতে কোনো সন্দেহ নেই, কেউ চাইলে নিতে পারে। এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই।
জি ইনশাল্লাহ।
এই নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার প্রিন্টের গরু নিয়ে আসছেন, বকনা গরু আমরা এটা দেখতেছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ফ্লেকভি একটা বকনা আছে, একটা ষাঁড় আছে, ঠিক আছে?
এটা বকনা।
জি এটা বকনা, আল্লাহর রহমতে মানে পার্সেন্টেজ কতটুকু আছে দর্শক বিন্দু যাচাই করবে, ঠিক আছে? দর্শক বিন্দু যাচাই করবে ইনশাল্লাহ। এই দুইটা গরু কেউ জোড়াইভাবে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
দেখেন পায়ের খুরের থেকে শুরু করে একবারে এই গিট গিরি পর্যন্ত সাদা, আবার নেজের অর্ধেক সাদা, মুখের ভিতরে মুখের সব পুরা মুখটাই সাদা ধরতে গেলে।
মুখটাও সাদা। আচ্ছা, এই বকনাটার বয়স কয় মাস হয়েছে?
এই বকনার বয়স আপনার সাড়ে পাঁচ থেকে ছয় মাসের ভিতরেই থাকবে।
সাড়ে পাঁচ থেকে ছয়।
ছয়।
আচ্ছা, মানে একটা বকনা রাখছেন, একটা ষাঁড় রাখছেন, জোড়ায় নিলে দেখা যাচ্ছে একই পালে বড় হয়ে যাবে।
জি জি জি, একেবারে বড় হয়ে যাবে, খুবই ভালো মানের একটা, মানে দুইটা জোড়া হবে। দেখা জোড়াটাও দর্শকদের ভালোভাবে দেখান, যে দুইটার মুখ দেখেন কত সুন্দর, আবার দুইটার গঠনও আল্লাহর রহমতে খুবই ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, তো এই গোটা যদি সিঙ্গেলে নেয় কেমন দাম, না জোড়ায় দাম বলবেন?
জোড়ায় দাম বলে দেবো, সিঙ্গেলে নিতে চাইলে মোবাইলে মোবাইলের মাধ্যমে কথা বলে দাম দর করতে পারবে, আর এমনি জোড়াতে দাম দিয়ে দেবো দুইটার।
হুম, এমনি জোড়ায় দাম বলবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে যে গোটা নিয়ে আসছেন, আহ এটাও তো বেশ সুন্দর চমৎকার গরুটা দেখতে পাচ্ছি।
এটা ফ্লেকভি সার, দর্শক বিন্দু পার্সেন্টেজ যাচাই করবে, খুবই ভালো মানের সার।
হুম, আচ্ছা, লোমটা বেশ বড় বড় দেখতেছি।
লোমটা বড় আবার কোকড়ানো লোম।
আচ্ছা, কোকড়ানো।
জি জি,
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে আমরা ফোনের মধ্যে অনেক সময় ধরনের গরু দেখি।
মানে তেল তেলা শরীর দেখেন না, কিন্তু এটা একবার কোকড়ানো চুল দেখেন আপনি ভালোভাবে।
হুম, আচ্ছা, এই লোমটা কি ঝরে যাবে নাকি এরকমই থাকবে?
এগুলা ঝরে যাবে কি ঝরে যাবে না এটা আমি আপনি সঠিক বলতে পারতেছি না, ঠিক আছে?
আচ্ছা
এখন ঝরে যাইতেও পারে আবার থাকতেও পারে।
আচ্ছা
আমি বললাম যে ঝরে যাবে না, পরে যদি ঝরে যায় তখন কবি শালা হুজুর খারাপ, ঠিক আছে?
আচ্ছা, এটা এটার বয়স কয় মাস হয়েছে?
ওটার বয়স আপনার সাত মাস প্লাস হবে ভাই,
সাত মাস। তাহলে তো দুটো মোটামুটি সিমিলার বয়সই।
সেম বয়স, মানে দুই মাস এদিক সেদিক হবে।
আচ্ছা, এটা দেখতেছি সার আগেরটা বকনা ছিল।
জি।
আচ্ছা, জোড়ায় নিলে কেমন দাম?
জোড়া নিলে পর দাম রাখছি এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
দুইটা মিলে এক লাখ ষাট।
জি
আচ্ছা, কেউ চাইলে আহ বকনা এবং ষাঁড় আছে, দুইটা গরুই এক পালে যদি লালন পালন করার সুযোগ থাকে নিতে চাইলে নিতে পারবে, আর কেটে কেটে নেওয়ার সুযোগ থাকলে সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই। জি জি জি
আচ্ছা, এই দুইটা সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
জি ইনশাল্লাহ।
এই ভিডিও সিরিয়ালের চার নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, আহ চমৎকার পাকড়া প্রিন্টের গরুটা, নাভি কম্বলেও বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
পাকিস্তানি পাকড়া কতটুকু পার্সেন্ট আছে দর্শক দেখুক।
মানে নাভিটাও কত সুন্দর ডবল নাভি, আবার ঠোঁটের নিচ থেকে শুরু করে একবারে সিনা দিয়ে পুরো নাভির দিকেই পুরাটাই কম্বলে মনে করেন যে ই হয়ে আইছে, কম্বলের মানে ঝুল খাইতে খাইতে একবারে নাভি পর্যন্ত আসছে।
আচ্ছা, হ্যাঁ,
এবং গরুটার পাগুলা এত সুন্দর মোটা মোটা, এবং দেখেন কত সুন্দর পিলারের মতন একবারে এক সোজা হয়ে দাঁড়ায় আছে।
হুম, সেক্ষেত্রে
আবার খাদ্যখানা আল্লাহর রহমতে খুবই ভালো, জাতমান কোয়ালিটি ভালো ছাড়া ভালো না হলে তো দর্শক গরু নেবে না।
জাতমান কোয়ালিটিতে বেশ ভালো আছে তাহলে। হুম, চামড়াটাও বেশ লুজ আছে।
জি আলহামদুলিল্লাহ।
বয়স কয় মাস আছে এটা?
এটার বয়স আছে আপনার চোদ্দ মাস প্লাস হবে ভাই, চোদ্দ পনেরো মাস প্লাস হবে
চোদ্দ মাস প্লাস। আচ্ছা, এটা কি এই কোরবানিতে ধরবে না পরবর্তীর জন্য?
ভাই। এই পাকিস্তানি গরুগুলা তো অনেক বড় হয়, এগুলা সাত আট মনের নিচে দাঁতে না।
হুম, আচ্ছা
মানে এটা মাত্র মনে করেন যে লাইভ ওয়েট করতে গেলে মনে করেন যে সাড়ে চার মণ পাঁচ মনের মতন যাবে লাইভ ওয়েট করতে গেলে। এইগুলা গরু মনে করেন যে এক টনের মতন ওজন হবে।
আচ্ছা,
এগুলা তো যারাই পালে, যারা বড় বড় খামার আছে, ওনারা দুই বছর দেড় বছর তিন বছরের টার্গেট নিয়েও পালে।
হুম, আচ্ছা, তো এটা এখন এই অবস্থায় নিলে কেমন দাম রাখবেন?
এই অবস্থায় নিলে পরে ভাই দাম থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি ইনশাল্লাহ ভাই।
আলোচনার মাধ্যমে গরুটা নিতে পারবে। আচ্ছা, এই ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, চমৎকার প্রিন্টের গরুটা, কান মাথা বেশ ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
ওইটা গির, আপনি গির সচরাচর অনেক গিরই দেখেন, কিন্তু এরকম সাদা লাল কালোর ভিতরে পাকড়া গির, এরকম গির মানে এই পর্যন্ত আমি অনেকগুলাই পাকড়ার ভিডিও করি বা গরু বিক্রি করি, কিন্তু এই ধরনের গির এই পর্যন্ত আমার কাছে পড়ে নাই আল্লাহর রহমতে।
হুম, হুম, মানে সচরাচর একটু কম পাওয়া যায়।
এবং দেখেন কুচটা কত সুন্দর বাঁকা হয়ে গেছে, মানে এই বয়সে কুচটা কত সুন্দর বাঁকা হয়ে গেছে।
আচ্ছা, মানে সামনের একটা ভালো ভবিষ্যৎ আছে তাহলে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এটা বয়স কয় মাস?
এটার বয়স আপনার নয় মাস প্লাস হবে ভাই।
নয় মাস প্লাস।
জি
এখানে পরপর তিনটা গরু পাচ্ছেন লটে নাকি এটা?
হ্যাঁ, তিনটা লটে দিয়ে দিছি ইনশাল্লাহ।
দামে কেমন রাখবেন
দামে রাখছি এক লক্ষ দশ হাজার টাকা পার পিস, এক লক্ষ দশ হাজার টাকা পার পিস থাকবে।
পার পিস?
তিনটা যদি কেউ একসাথে নেয়, যদি আলাদা নেয় তাহলে দামের ভিন্নতা আসবে।
আচ্ছা, এটা তিনটা লটের এক নাম্বার ছিল।
জি জি, জাতের গরু ভাই, জাতের জিনিস কিনতে গেলে টাকা খরচ করতেই হবে।
আচ্ছা, হ্যাঁ,
দর্শকরা জানে বা যারা ভালো জিনিস কেনে তারা জানে। যেমন দেখেন আমাদের ইস্যু, আমাদের ইস্যুর ঈশ্বর দিতে কিন্তু অনেক লিচুর চাষ হয়, কিন্তু লিচুর চাষ হলেও আমরা কিন্তু বিক্রি করি কত, দুই হাজার, আড়াই হাজার, হাজার, মানে তিন হাজার টাকা পর্যন্ত হাজার বিক্রি করি।
হুম হুম,
কিন্তু এই লিচুই ঢাকার পার্টিরা করে কি, এর থেকে ক্যাটগুলো আলাদা করে দেয়, স্পেশালগুলো একসাথে বাঁধি পাঁচশো এক হাজার টাকা হাজার বিক্রি করে ঢাকাতে গিয়ে।
আচ্ছা,
অনুরূপভাবে গরু তো পাকড়া অনেক আছে, কিন্তু এর পার্সেন্টেজ আপনি দেখেন, দর্শকদের দেখান যে ডবল নাভি, ডবল কম্বল, গিরি গাঁটটা এত সুন্দর কুচগুলো বাঁকা হয়ে আছে।
হুম হুম
এগুলা কিন্তু আমরা যে ই দর্শকরা মনে করতে পারে অল্প টাকা এনে বেশি বিক্রি করতেছে, দশ মানে ব্যাপারীরাও তো পাগল না যে আমার কথা হচ্ছে একটা গরুতে অল্প কিছু লাভ হবে আমি সেল দিয়ে দেবো, আবার নতুন গরু আসবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
দর্শকরা মনে করে একটা গরুতে মানে তিরিশ চল্লিশ হাজার লাভ হয়, ওইটা যদি ভাবি থাকে তাহলে তাদের ভুল ধারণা।
হুম, তারপরে একটু বাজার যাচাই বাছাই করলে দামটা আরো একটু ধারণা হবে।
জি জি, বাজার তো অবশ্যই যাচাই বাছাই করবে, সমস্যা নাই। দশটা বাজার যাচাই করবে, তারপর আমার সাথে দাম দর করবে।
আচ্ছা, তিনটা লটে দ্বিতীয় নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছেন এটা বেশ চমৎকার পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলুন।
এটাও আলহামদুলিল্লাহ দর্শকদের দেখার নাভি কম্বল চুট তিনটারই আল্লাহর রহমতের চুট মানে কুচটা এরকম বাঁকা হয়ে গেছে, ঠিক আছে, যে কোনো এক সাইডে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুবই হাই গ্রেডের বাচ্চা,
তিনটা কি সিমিলার একই রকম বয়স?
একই রকম। আপনি দেখেন, দর্শকদের দরকার হলে আমি ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দিই, দাঁড়ান দর্শক ইঞ্চি টেপের মাপটা দেখুক যে তিনটা মানে এক দুই ইঞ্চি আপ ডাউন, লম্বা একই, লম্বা একই, আবার হচ্ছে হাইটটা মনে করেন এক দুই ইঞ্চি আপ ডাউন করে তিনটা গরুরই সাইজ।
আচ্ছা, হুম, আচ্ছা, পার পিস দাম রাখছেন কত বললেন?
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
জি,
আচ্ছা, তিনটা লটে তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লম্বা কোজের একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আলহামদুলিল্লাহ পাকিস্তানি পাকড়া আনকমন একটা বাচ্চা, মাথার শেপটা এত সুন্দর, কুচটা বাঁকা হয়ে গেছে দেখেন, মানে মাজাটাও কত ভারী মাজা, এবং নাভিটা ডবল নাভি, এবং গরুর যে আছে ইয়ে আছে অন্ডকোষ আছে, এটারও দেখেন তো পাকড়ার একটা ছাপ আছে।
হুম, হুম, আচ্ছা, মানে সেক্ষেত্রে তিনটা গরু জাত মানে কোনো দিকে কমতি নাই।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই তিনটা গরু পার পিস এভারেজ দাম এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার বলছি দর্শক, তারপরে দাম দর করার সুযোগ আছে, ঠিক আছে। আমি যেহেতু একটা গরু এক জায়গা থেকে নিয়ে আসছি, আমি একশো বার তাদের সাথে দাম দর করে নিয়ে আসছি, দর্শক ইনশাল্লাহ দাম দর করতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম, মানে দাম দর করে তারপরে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো আজকে কি আপাতত এই কয়েকটা গরু দেখাবেন?
জি আজকে এই কটা গরুই দেখাবো ভাই।
আচ্ছা, এর ব্যতিরেকে যদি আরো গরু প্রয়োজন হয় ফোনে যোগাযোগ করে সে গরুগুলো নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভিডিও কলে ই করে সরাসরি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আমাদের,
আমার কন্ট্যাক্ট নাম্বারটা আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনি দর্শক জি ওখান থেকে নিতে পারবে।
ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের কালেকশন করা গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।